আজ বাংলাদেশের আদালত যে রায় দিয়েছে তা সারা দেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তেও প্রতিধ্বনিত হচ্ছে। এই রায় ও সাজা একটি মৌলিক নীতিকে পুনর্নিশ্চিত করেছে। যত ক্ষমতাবানই হোক, কেউই আইনের ঊর্ধ্বে নয়। মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড রায়ের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus একথা বলেছেন। সোমবার সতেরো নভেম্বর রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণঅভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত হাজারো মানুষ এবং এখনও ক্ষত বহনকারী পরিবারগুলোর জন্য এই রায় সীমিত মাত্রায় হলেও ন্যায় বিচার এনে দিয়েছে। ডক্টর ইউনূস জানান, প্রায় চোদ্দশো প্রাণহানির পেছনে নিরস্ত্র তরুণ শিক্ষার্থীদের উপর প্রাণঘাতী বল প্রয়োগ করা হয়েছিল, যা রাষ্ট্র নাগরিক বিশ্বাসের মৌলিক ভিত্তিকে আঘাত করেছে। আদালতের রায় সেই ভোগান্তিকে স্বীকৃতি দিয়ে অপরাধীদের জবাবদিহি নিশ্চিত করেছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ এখন বৈশ্বিক জবাবদিহিতার ধারায় পুনরায় যুক্ত হচ্ছে। সামনের পথ চলায় শুধু আইনি জবাবদিহিতা নয়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও নাগরিকদের মধ্যে আস্থা পুনর্গঠনও জরুরি।